আসল উল্টা সোলেমানি কিতাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে বইয়ের রিভিউটা দেবো সেটার নাম হলো আসল উল্টা সোলেমানি কিতাব। এটাতে কি আছে না আছে সম্পূর্ণ বইটা আজকে এই ভিডিওতে রিভিউ দিব। যাদের এই কিতাবটি প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। তাছাড়া এটাতে কি কি আছে আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি। মাটির নিচে গুপ্তধন তোলা, তারপর আছেন বেদ বান মারার কাজ, তারপর আছেন লোক হাজির করা, হ্যাঁ, তারপর নিয়মকানুন একদম নিচে দেওয়া আছে সুস্পষ্ট দেখেন, নিয়মকানুনগুলো একদম ক্লিয়ার। তারপর আছেন শরীর বন্ধ করার তাবিজ, বদনজর, তারপর আছেন হাওয়া বাতাস দেওয়ার নকশা, সর্বরোগ ভালো হওয়ার নকশা, তারপর আছেন আরও অনেক কিছু আছে। যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, বান আছে, বশীকরণ আছে, দেখেন, এই দেখেন আসন নষ্ট করার তাবিজ, তারপর আছেন নাক দাও, ঘর বন্ধ করা, বাড়ি বন্ধ করা, তারপর আরও অনেক অনেক কিছু, শরীর বন্ধ করা, তারপর আসেন দেও ধরা রুগী, মানুষকে বাধ্য করা, 1 ঘন্টার মধ্যে বশীকরণ করা, 7 দিনে নারী বশীকরণ করা, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ করা। দেখেন এই কাজগুলো কিন্তু কুফরি কাজ, ঠিক আছে? আপনারা করলে হিসাব কিতাব করে করবেন এই কাজগুলো। তারপরে এটাতে যেমন বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি, যেমন পাগল বান করা, শত্রুকে পাগল করা, তারপর আছেন টাকরি জিন্নাত ছাড়ানি, তারপর আছেন বিবাহিত নারীকে বশীকরণ, 5 দিনের মধ্যে নারী বশীকরণ, 7 দিনের মধ্যে নারী বশীকরণ, 24 ঘন্টার ভিতরে নারী বশীকরণ, বশীকরণ নকশা, 7 দিনের মধ্যে বশীকরণ, 3 দিনের ভিতরে বশীকরণ। তারপর আসেন যেমন শত্রু পেটে ব্যথা চালান করা, শত্রুকে বাড়ি থেকে বাহির করা, শত্রুকে বাড়ি ছাড়া করা, তারপর আছেন নষ্ট জিন চালান করা, আরও অনেক অনেক কিছু আছে। আর এই বইটা নিতে আপনি অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বইটি আপনার হাতে পৌঁছে দেওয়া হবে, সমস্যা নেই, আপনি যে কোনো জায়গা থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। আর বইটি নিতে কিন্তু আপনার অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না, শুধু অর্ডার কনফার্ম করলেই হবে, ঠিক আছে? কুরিয়ান সার্ভিসের খরচা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করলে হয়ে যাবে। বইটি যাদের প্রয়োজন হয় দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ।